হ্যাঁ, আমার বাড়িতে ধরুন আমি আছি আর আমার বউ আছে আর আমার ছেলে আর আমার ছেলে আর বউ।
হুম, আচ্ছা। স্যার আপনি বাই প্রফেশন কি করেন?
আমি টোটো কোম্পানির ম্যানেজার।
তার মানে স্যার কিছু করেন না, তাই তো?
হ্যাঁ, কিন্তু এইবারে করবো আপনার টাওয়ারের চাকরিটা, ম্যানেজারিটা যাবে তাহলে আমার আর কি।
আর স্যার আপনার ছেলে কি করেন?
ও টোটো কোম্পানির ম্যানেজার।
তার মানে উনিও কিছু করেন না।
লাও বাবা, কি বলছি আর আপনি কি বুঝছেন। বলি গুজরাটে একটা টোটো তৈরির ফ্যাক্টরি আছে, ওইখানে ও আবার ম্যানেজারি করে।
আচ্ছা, আপনার বৌমা কোথায় থাকেন স্যার?
আমার বৌমা ভাতারের কাছে থাকে।
তার মানে আপনার ছেলের কাছেই গুজরাটে থাকে।
লাও বাবা, কি বলছি আর কি বুঝছি। বলি বর্ধমান জেলাতে ভাতার বলে একটা জায়গা আছে, ওই তার কাছে একটা গ্রামে আমার বৌমার বাপের বাড়ি আর কি, ওইখানেই ও আইসিডিএস করে।
ও আচ্ছা। আচ্ছা স্যার, আপনার মিসেস কোথায় থাকেন?
ও ভাতারের কাছেই থাকে।
তার মানে আপনার বৌমার কাছেই থাকেন।
লাও বাবা, কি বলছি আর কি বুঝছেন আপনি। বলি আমার বউ আমার কাছেই থাকে, বলি আমি তো আমার বউয়ের ভাতার নাকি?
বাপরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার। বলছি স্যার, আমাদের প্রতিনিধি খুব শীঘ্রই আপনার বাড়িটা সার্ভে করার জন্য যাবে, তো আপনার ছাদটা অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনাকে টাকাটা আমাদের অ্যাকাউন্টে জমা করে দিতে হবে। ওটা আপনি মানে যত তাড়াতাড়ি করবেন আমরা প্রসিড তত তাড়াতাড়ি করতে পারবো আর কি, কাজটা এগোবে।
হ হ করে দেবো করে দেবো, একদম চিন্তা করবেন নাই। আপনি তাড়াতাড়ি ওই ব্যাপারগুলো করুন আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান।
হুম হুম ঠিক আছে।
আর তবে কিন্তু একটা কথা বলে দিচ্ছি শুনুন, মানে আমার বউকে কিন্তু নিউমোনিয়া করে দিতে হবে,
হ্যাঁ স্যার। নিউমোনিয়া? নিউমোনিয়া?
ওই কোর্ট কাগজে লিখে দিতে হবে আর কি, যে আমার অবর্তমানে আমার বউ আর কি ওই ছাদের ভাড়াটা, তারপরে আপনার ওই চাকরিটা যেমন পায় সেটা কিন্তু ভালো করে পাকাপাকি লিখে দিতে হবে।
ও নমিনি স্যার, ওটা নমিনি বলে। আচ্ছা সেসব হয়ে যাবে, কোনো অসুবিধা নেই স্যার, সেসব হয়ে যাবে।
তবে স্যার একটা কথা ছিল আর কি, মানে ওই আমার ঘরের ছাদটা মানে টালির ছাদ আর কি, মানে তাতে কিছু অসুবিধা হবে না তো?
হ্যাঁ, ছুঁচো শুয়োর, আর আমি এতক্ষণ ধরে বকিয়ে শেষে টালির ছাদ জুতিয়ে মুখ লম্বা করে দেবো, শুয়োর কোথাকার।
Sir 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 রাখবেন না স্যার। বলে আপনিও তো প্রথম দিকে বলেন নাই যে পাকা ছাদ দরকার। আর তাছাড়া ধরুন আমার একটা ছোট্ট পাড়া ফোন, সেটাতে শুধু টিপাটিপি করা যায়, ঘষাঘষিও করা যায় না। তাতে একটা ভোডাফোনের একটা জিওর দু দুটো যদি টাওয়ার থাকে, তো আবার অত বড় ছাদটাতে আপনাদের একটা টাওয়ার বসবে না স্যার?
চুপ কর হারামি, আর আমি রাখ ফোনটা রাখ,
স্যার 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 আমার অত বড় সুযোগটা স্যার আপনি নষ্ট করে দিবেন না স্যার। শুনুন স্যার, শুনুন স্যার, স্যার আমি আমার ঘরটা ভেঙে দিব স্যার। স্যার আপনি স্যার ওইখানে টাওয়ার বসাবেন স্যার, আমি আমার ঘরটা ভেঙেই দিব।
ঘরটা ভেঙেই দিবে, ঘরটা ভেঙে থাকবেন কোথায়?
কেন স্যার? বলি শুধু রাতটুকুনের তো ব্যাপার স্যার, বলি মেয়া মরদের চামচিকার মতন ওই টাওয়ারে ঝুলেই রয়ে যাবো। বলি স্যার আপনারা এত টাকা দিবেন আর আমরা এইটুকু কষ্ট করতে লাগবো স্যার।